বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
আমি যখন চাকরি ছেড়ে দিলাম দু হাজার সতেরো সালে, তখন কিন্তু আমাকে মানে তখন তো আমাকে ফিল্ম জগতের কেউ চিনতেন না। আমার এবং আমার সারাউন্ডিংস যদি ভাবি তাহলে সেই হিসেবে কিন্তু সেটা খুবই একটা অনিশ্চয়তার মধ্যে ঝাঁপ দেয়া। কিছুই না ভেবে এসেছিলাম, হুট করেই চলে এসেছিলাম। মেটেরিয়ালিস্টিক কিছু মাইলস্টোন ঠিক করা নেই আমার জন্য। যা যা হবে সেগুলো ভালো, যা হবে না সেটাও ঠিক আছে। আমার কেসটা যদি আলাদা <laughs> করে দেখি আমি, এটা খুবই পজিটিভ কেস। সাফল্য পেয়েছি কোনো কিছুতে, সেটাতে ভালো লেগেছে, কিন্তু এমন না যে আনন্দে ভেসে গেছি। ভালোবাসলে কিন্তু তার একটা দায় আছে, রেসপন্সিবিলিটি আছে যে তাকে সেটাকে সযত্নে লালন করতে হয়।
পর্দায় তাকে নানান অবতারে আপনারা দেখেছেন, তবে তার গোয়েন্দা অবতার আপনাদের কাছে ভীষণ জনপ্রিয়। এই মুহূর্তে আমার সাথে অনির্বাণ দা রয়েছে, প্রধান আসছে, আমরা প্রধান নিয়ে তো কথা বলবো এবং জটিলেশ্বরকে অনেকটা জানবো আজকে। Welcome Anirban দা, প্রথমত কেমন আছো?
আমি খুব ভালো আছি।
এক মাসের ওপর পাহাড়ে শুটিং করেছো দুটো কাজ নিয়ে।
হ্যাঁ, এটা আমার মনে আছে যে এটা যখন শুটিং হয়েছিল নর্থ বেঙ্গলে পরপর, মানে প্রথমে প্রধানের শ্যুট করলাম, করে টিম চলে এলো, আমি রয়ে গেলাম। এটা যেদিন শুটিং শেষ হলো তার একদিন গ্যাপ দিয়েই আবার Eken Babu শুটিং শুরু হয়েছিল।
Eken তোমার কাছে মানে তোমার নিজের একটা চরিত্র হয়ে উঠেছে, তো সেটাতে সুইচ অফ সুইচ অন আর হতে মনে হয় লাগে না। তো এই জটিলেশ্বর নিয়ে যেটা কথা বলছিলাম যে তোমাকে আমি বললাম যে ট্রেলারে একটা তার ছাপ রেখেছে জটিলেশ্বর, তো এই জটিলেশ্বর নিয়ে একটু যদি তুমি বলো যে কতটা বেশি জট তুমি খুলবে না আমি বুঝতে পারছি, কিন্তু তবুও যদি একটু বলো যে এই চরিত্রটা কেমন।
জটিলেশ্বর দেখেই বুঝতে পেরেছো যে সে খুব যে মানে তাকে ভিলেন না বললেও সে যে একটু গ্রে শেডের লোক আর কি, সেটা আমি এরম চরিত্র মানে গ্রে শেডের বা নেগেটিভ ক্যারেক্টার করেছি আগে, কিন্তু এই জটিলেশ্বরের মতো কেউ না। জটিলেশ্বর খুবই ওভার কনফিডেন্ট নিজের সম্বন্ধে, এবং কিন্তু খুব মিষ্টি লোক। মানে এমনিতে দেখলে মনে হয় যে সে খুব ভালো লোক, কারণ সবার সাথে খুব মিষ্টি করে কথা বলে, হেসে কথা বলে, বড়দের প্রণাম করে, কিন্তু ও যে খারাপ কাজগুলো করে সেগুলো একদম পুরো বিশ্বাস নিয়ে করে, এবং ওর ওর ধারণা যে ও এগুলো করতে পারে, মানে এগুলো করার ওর অধিকার আছে এবং এগুলো খারাপ কাজ করছে না ও আসলে।
তোমাকে যেটা বলছিলাম যে ডিসেম্বরের শহরের দুটো কাজ আসছে তোমার এই ডিসেম্বর জুড়ে, একটা ওটিটিতে আসছে এবং প্রধান আসছে, তো দুটো কাজ নিয়ে কি টেনশন আছে নাকি কোন কাজ নিয়ে বেশি চর্চা হবে সেটা ভাবছো? কারণ Eken অলরেডি জনপ্রিয়।
অ্যাকচুয়ালি তিনটে কাজ, বা আরও আনন্দ বলে একটা অ্যাপ আছে, সেখানে একটা অভিরূপ ঘোষের ডিরেকশনে একটা ওয়েব সিরিজ এসেছে, সেটা হচ্ছে বাংলার সেরা ভূতের গল্প। প্রত্যেক প্রত্যেক শনিবার একটা করে এপিসোড তার রিলিজ হচ্ছে, সেইটা অলরেডি হয়ে গেছে দু তারিখে, সেকেন্ড অফ ডিসেম্বর। আট তারিখে রিলিজ হয়েছে Eken Babu, আর বাইশ তারিখে আসছে প্রধান। তো কোইন্সিডেন্টলি একটা মাসে তিনটে রিলিজ করছে, তিনটে তিন ধরনের কাজ একেবারে। ওটা ভূতের গল্প, Eken Babu সবার চেনা, আর এটা একটা ফুল ফ্লেজেড একটা বড় feature film. Eken Babu সত্যিই তাই আমার চেনা, দর্শকদেরও খুব চেনা এবং প্রিয় একটা চরিত্র। সেটা নিয়ে ওভার কনফিডেন্ট কখনো না, এটুকু জানি যে দর্শকরা ভালোবাসেন, ভালোবাসলে কিন্তু তার একটা দায় আছে, রেসপন্সিবিলিটি আছে যে তাকে সেটাকে সযত্নে লালন করতে হয়, যাতে যে ভালোবাসাটা অর্জন করেছে এই চরিত্রটা সেটা যেন ডিসঅ্যাপয়েন্টেড না হয়। আর এটা তো একেবারে নতুন একটা কাজ, নতুন একটা চরিত্র, টিমটা নতুন। আমি অনেকের সাথেই এখানে প্রথমবার অভিনয় করেছি, ডিরেক্টর নতুন, প্রোডাকশন হাউস নতুন, কিন্তু আমার সেটা নিয়ে টেনশন খুব একটা নেই। আশা করছি কাজটা ভালো হয়েছে, দর্শকদের ভালো লাগবে।
প্রধানের একটা বড় টিম রয়েছে, তো অনেকেই এখানে বলে থাকে যে প্রধান কি, তো সেক্ষেত্রে তোমরা বলছো না ছবিটাই প্রধান বা কন্টেন্টটাই প্রধান। আর দেবদা রয়েছে, তো দেবদার সাথে যে স্ক্রিন শেয়ার করা প্রথমবার তোমার ক্ষেত্রে, তো সেও সুপারস্টার আর তোমার নিজস্ব একটা পরিচিতি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, তো দুজনের মধ্যে এই ব্যালেন্সিংটা তো ছিল যে অভিনয়ের ক্ষেত্রে কার কতটা জায়গা রয়েছে বা কে কিভাবে নিজেকে পোর্ট্রে করবে।
হ্যাঁ হ্যাঁ, না সেই ব্যাপারটা আমরা সবাই খুব ক্লিয়ার ছিলাম। এবং তুমি যদি ভাবো যে এখানে আমরা যারা অভিনয় করেছি, দেব তো বটেই, পরান্দা বা মমতা শঙ্কর, তারপরে তোমার খরাজদা আছেন, অম্বরীশ রয়েছে, বিশ্বনাথ রয়েছে, কাঞ্চনদা রয়েছে, হ্যাঁ মানে সোহিনী সেনগুপ্ত রয়েছেন, কনীনিকা রয়েছেন, সৌমিতৃষা নতুন প্রথম ওর ছায়াছবি এটা রয়েছে, আরও অনেকে আর যার নাম হয়তো আমরা বললাম না। তো এইটা নিয়ে যদি সবাই কার কতটা জায়গা রয়েছে এই নিয়ে যদি আমরা চিন্তিত হতাম তাহলে হয়তো এত লোক একসাথে কাজই করতাম না। সেটা নিয়ে কেউ চিন্তিত ছিল না, প্রত্যেকেই তার রোল সম্বন্ধে জানতো। আমি অনেকটা সময় আমার অনেক দৃশ্য আছে দেবের সাথে এবং পরান্দার সাথে। দেবের সাথে আমার প্রথমবার কাজ করার অভিজ্ঞতা, সেটা চমৎকার, খুবই ভালো। এবং ও এই ছবির প্রডিউসারও একজন, শুধু অভিনেতা না, মানে হিরো না। আর পরান্দার সাথে আমি আগে কাজ করেছি, কিন্তু পরান্দার সাথে কাজ করাটাও একটা প্লেজার সব সময়ের জন্যে। মানে অভিনয় এবং অভিনয়ের বাইরে যে আলোচনা হয় অভিনেতাদের মধ্যে, সেটা খুব এনরিচিং, এবং বাকি সবাই যাদের নাম বললাম, তো পুরো কাজটা খুব স্মুথলি হয়েছে, সবাই মিলে মজা করে হয়েছে, অভিজ্ঞতা খুব ভালো।
চাকরি ছেড়ে এক প্রকার অভিনয় আসা, থিয়েটারকে ভালোবেসে অভিনয়কে ভালোবেসে, এই ব্যস্ততম জীবনটাই হয়তো চেয়েছিলে যে অভিনেতা হিসেবে ঠিক এতটাই ব্যস্ত থাকবো।
আমি এত কিছু ভেবে সত্যি আসিনি। আমি যখন এসেছিলাম, মানে আমি যখন চাকরি ছেড়ে দিলাম দু হাজার সতেরো সালে, তখন কিন্তু আমাকে মানে তখন তো আমাকে ফিল্ম জগতের কেউ চিনতেন না, হ্যাঁ, তো আমা-, আমি, আমিও চিনতাম না কাউকে, কেউ আমাকে চিনতো না। তখন কি হবে বা আজকে আমার এই যে ব্যস্ততা হয়েছে, এইগুলোকে কিন্তু আমি আশা করে কিছুই না ভেবে এসেছিলাম, হুট করেই চলে এসেছিলাম। হ্যাঁ, আমি মানে ভালোবেসে এসেছি, আমার কোনো ব্যাপারে কোনো ধারণা ছিল না, আমি কনফিডেন্টও ছিলাম না যে খুব একটা কিছু করবো, করেই ছাড়বো বা খুব প্ল্যান্ড কিছু, তা না। এসেছি, ভালোবেসে কাজ করেছি এবং তারপরে এই তো চলছে।
দেখা যাক, আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, শেখার ইচ্ছা আছে, সেগুলো যদি সুযোগ ঘটে। তবে এই ক বছরের জার্নি যেটা হয়েছে আমার, আমি আমার দিক থেকে বলতে পারি আমার খুবই সৌভাগ্য, আমি যা যা কাজ এইটুকু সময়ের মধ্যে করতে পেরেছি, যাদের সাথে করতে পেরেছি,
তুমি যেটা বলছিলে যে মানে একদম অনিশ্চয়তা ছিল যে কি করব না করব সেটা ভেবে পাইনি। আমি যদি একটু পিছন দিকে তাকাই যে বজবজ থেকে ডেলি প্যাসেঞ্জারি করে কলকাতায় আসা, পড়াশোনা, তারপর তো থিয়েটার রয়েছে এবং চাকরির জন্য কলকাতায় থেকে যাবো, এবং সেই কলকাতায় যখন নিজের হোর্ডিংটা দেখো, নিজের সিনেমার, নিজের ওটিটি কাজের, সেটা তোমার কাছে কতটা ইমোশনাল বা কতটা আবেগপ্রবণ তুমি এই বিষয়টা নিয়ে?
খুবই ভালো লাগে। এটা সবচেয়ে এখন তো অনেকগুলো হয়ে গেল, যার ধরো হোর্ডিংস বেরিয়েছে, পোস্টার বেরিয়েছে, হ্যাঁ, প্রথম দিকে যখন এটা শুরু হলো আর কি, এই হোর্ডিং বেরোলো, কাটআউটস বেরোলো, প্রথম দিকে খুবই মানে সেটা ওভারওয়েলমিং ছিল আর কি, কারণ আমি নিজে এরকমভাবে বাকিদেরকে দেখিয়েছি আমার পছন্দের অভিনেতাদের, সেরকম জায়গায় যখন আমারও এরকম হচ্ছে, এটা খুবই আনন্দ হয়েছিল। এখনও আনন্দ হয়, একদমই এটা কথা বলবো না যে এখন দেখলে আর কোনো ফিলিং হয় না, কিন্তু ওই প্রথমবারের মতো সেইটা, সেটা তো সেটা তো পিছনে দেখলে সেটাই মনে হয় এখনও।
ওই দেখাটা আলাদা।
হ্যাঁ, তবে আমি এগুলো নিয়ে খুব একটা কখনো চিন্তিত না, কারণ আমি আমি যে ছবিতেই অভিনয় করি সেই ছবিতে পোস্টারেই যে আমার ছবি বেরোয় বা হোর্ডিং বেরোয় তা তো না, কখনো বেরোয় বেরোয় না, বাট সেসব ঠিক আছে। মানে কাজ যে এক নাগাড়ে করে যাচ্ছি, নানা ধরনের চরিত্রে করতে পারছি, দর্শকরা পছন্দ করছেন, পরিচালকরা পছন্দ করছেন, সেটাই সবচেয়ে বড় কথা।
এখন দাঁড়িয়ে কি মনে হয় যে চাকরি ছেড়ে অভিনয়ে আসার এই ডিসিশনটা ঠিক ছিল?
হ্যাঁ, ঠিক ঠিক ছিল। তার কারণ হচ্ছে আমি খুব মানে যবে থেকে এসেছি কাজ করতে শুরু করেছি, খুবই স্মুথলি কাজগুলো হচ্ছে, আমাকে খুব সেটা নিয়ে চিন্তাও করতে হচ্ছে না। তো সুতরাং হ্যাঁ, এটা নিয়ে রিগ্রেটস নেই কোনো, মানে রিগ্রেট করার সুযোগ হয়নি।
সুযোগ হয়নি একেবারেই তাই। তো যদি বলি যে পিছনে ফিরে তাকালে তোমার কি কি মনে পড়ে সেই আহ, কলকাতায় আসা, যেটা তুমি মানে বলছিলে যে ডেলি প্যাসেঞ্জারি করে এবং আহ, একটা পড়াশোনার জন্য আসতে, তো সেগুলোতে কি কি মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি দেখো, আমি তো মানে আমার বাড়ি যদিও বজবজে, কিন্তু আমার স্কুলিং থেকে শুরু করে সব কিছুই কলকাতায়। তো আমার এই যাতায়াতটা রেগুলারই ছিল এবং আমি থিয়েটারে অনেক ছোটোবেলা থেকেই অভিনয় করতাম। রেগুলারলি করতে পারতাম না পড়াশুনোর জন্যে, চাকরির জন্যে, নানা কারণে, কিন্তু করেছি রেগুলারলি। আমি দেখো যখন প্রথম সাফল্য পেয়েছি কোনো কিছুতে, সেটাতে ভালো লেগেছে, কিন্তু এমন না যে আনন্দে ভেসে গেছি। হ্যাঁ, মানে সেই জন্যে খুব ওরকম কিছু মনে হয় না।
সীমিত তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি করে করেছি, কাজ করেছি, লোকে ভালো বলেছেন, আনন্দ পেয়েছেন, আমি তারপর তারপর আরও কাজ করেছি, এখন অজস্র কাজ করছি, কিন্তু সেটা সবই মানে ঠিক আছে আর কি, করছি, এটা করতেই এসেছি, সেটা যে খুব ভালোভাবে চলছে তাতে আমি খুব খুশি। কিন্তু মানে আগে ধরো যখন ছিল, মানে এত কাজ ছিল না, তখনও আমার মন খারাপ ছিল না, এবং আমার কখনোই মনে হয়নি যে এইগুলো এগুলো আমাকে করতেই হবে, ওরকম কোনো মাইলস্টোন আমার এখনও ঠিক করা নেই যে আমাকে এগুলো করতে হবে। আমাদের যা যা হবে সেগুলো ভালো, যা হবে না সেটাও ঠিক আছে।
থিয়েটারকে কতটা সময় দিতে পারো এখন, কি পারো বা থিয়েটার দেখতে যাওয়া?
এখন কমে গেছে খুবই। আমি এই মুহূর্তে জাস্ট একটা থিয়েটারে অভিনয় করছি, মহাত্মা বনাম গান্ধী বলে চেতনার প্রোডাকশন, আর সুমন মুখোপাধ্যায়ের ডিরেকশনে মেফিস্টো, সেটার মাঝে মাঝে শো হয়, সেটা করি। বাকি অনেকটাই করতে পারি না, সময় কমে গেছে ঠিকই। আর দেখতে যাওয়াও এখন আগে যতটা আর কি মানে করতাম এবং দেখতাম সেটা এখন কমে গেছে। এখন দেখাটা কোনোটা কোনোটা হয়তো প্রোডাকশন ঠিক করা থাকে বা শুনি যে খুব ভালো হয়েছে, ওরকম টার্গেট করে সময় ম্যাচ করলে গিয়ে দেখি। কিন্তু আগে যেমন প্রচুর দেখতাম সেটা এখন আর পারি না, করতেও পারি না অতটা।
প্রত্যেকবার এই একেনের চরিত্রকে নিজেকে ফুটিয়ে তোলা বা প্রত্যেকবার একেন হয়ে যখন তুমি ওটিটি বা বড় পর্দায় আসছো, সেটা কি খুব সহজ নাকি কঠিন? কি মনে হয় যে এই একেন সত্তাটাকে ধরে রাখা,
সহজও কঠিনও। সহজ এই জন্যে কারণ যতবার করেছি, আমি নবার করেছি Eken Babu, তো আমার যতবার করেছি ক্যারেক্টারটা একটু একটু করে চেনা হয়েছে বেশি, সেই হিসেবে সহজ। আর কঠিন এই জন্যে যে এটা যে পরিমাণ ভালোবাসা পেয়েছে সেটা বজায় রাখতে পারার যে একটা রেসপন্সিবিলিটি আছে সেই হিসেবে এটা কঠিন। যে আমি আগের বার যা করেছি দর্শকরা যতটা পছন্দ করেছেন, এবারে তার থেকে বেশি যদি না হয় কমও যাতে না হয় অ্যাটলিস্ট।
ব্যালেন্স করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা বা সেইটার একটা এক্সপেকটেশনের একটা চাপ হয়, তো সেইটা আছে।
একেন এতটাই জনপ্রিয় যে তোমার যে কোনো ইন্টারভিউ বলি বা যে কোনো কথার প্রসঙ্গে একেন কথাটা আসে, সেক্ষেত্রে তুমি বহু চরিত্র করে ফেলেছো, গ্রে শেডও তোমাকে এর আগেও আমরা দেখেছি এবং প্রধানেও দেখবো। এই বারবার যে একেন নিয়ে এতটা চর্চা হয় বা একেন সত্তাটাকে নিয়ে তোমার এতটা চর্চা, সেটা কি অভিনেতা হিসেবে কোথাও খারাপ লাগে যে অন্যান্য চরিত্রগুলো ততটাও ছাপ না ফেললে এগেন একেন সেই ছাপটা ফেলে গেছে?
না, এটা নিয়ে এটা নিয়ে আমি ভেবে দেখলাম যে এই যে কারণটা আমাকে, তার সবচেয়ে সোজা কথা হচ্ছে আমাকে এই চরিত্রে সববার বেশিবার দেখেছে, নবার আমি অন্য কোনো নবারের কাছাকাছিও কোনো চরিত্রে অভিনয় করিনি। তো এই যে এতবার করে একটা চরিত্র দেখেছেন এবং সেটা তাদের পছন্দের একটা চরিত্র দর্শকদের, সুতরাং এইটা আমার অভিনেতা যে সত্তা তার একটা পার্ট হয়ে আমার ধারণা চিরকাল থেকে যাবে। আমি মানে যখন আর করবো না Eken Babu তখনও থেকে যাবে। তো এটা এটা নিয়ে আর এবং এটা একটা ভালোবাসারই প্রকাশ, সুতরাং এটা নিয়ে ওরকমভাবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই বা এটা ভাবার কারণ নেই। আমি হ্যাঁ, যদি এমন হতো যে আমি অন্য চরিত্রে যেগুলোতে অভিনয় করছি সেগুলো দেখে দর্শকরা বা সমালোচকরা বলছে যে না তোমাকে এটাতে ভালো লাগছে না বা এটা তুমি পুল অফ করতে পারোনি, ওই চরিত্রটাই তোমার জন্য ঠিক আছে, এরম যদি হতো তাহলে নিশ্চয়ই একটা চিন্তা হতো বা খারাপ লাগতো। কিন্তু সেটা হয়নি। আমি অন্য চরিত্র যখন করেছি সেগুলো মানে আমি আমার ক্যাপাবিলিটিতে যেভাবে করেছি সেইটাতে পজিটিভ ফিডব্যাকই পেয়েছি সবসময়। সেটা দেখতে গিয়ে Eken Babu হিসেবে কেউ গুলিয়ে ফেলেননি আমাকে, এবং আমি অন্যান্য চরিত্র সমানে অভিনয় করে যাচ্ছি, সুযোগ পাচ্ছি বলেই তো করছি, সেইগুলো ঘটছে বলে এটা নিয়ে আমার কোনো খারাপ লাগা না। কিন্তু এমন যদি হতো যে এই রকমের চরিত্র বাদে আমাকে আর অন্য কোনো চরিত্রে কেউ ভাবছেন না বা আমি সুযোগ পাচ্ছি না করতে, তাহলে হয়তো খারাপ লাগতো।
আচ্ছা, এই ন বার Eken হয়েছো, তো কোনো সময় একঘেয়েমিতা এসছে?
না, এখন অবধি আসেনি। এখন অবধি আমি Eken Babu কে নতুন নতুনভাবে অল্প হলেও প্রত্যেকটা প্রজেক্টে নতুন করে তার কিছু দিক আবিষ্কার করার সুযোগ পেয়েছি, নতুন কোনো জায়গায় পৌঁছলে ও কীভাবে রিয়্যাক্ট করবে সেটা আবিষ্কার করার সুযোগ পেয়েছি। সেইটা এখনও ঘটে যাচ্ছে বলে আমার একঘেয়েমি এখনও আসেনি Eken Babu কে নিয়ে।
থিয়েটারের মঞ্চ আর পর্দার অভিনয়
দুটোই টানে। দেখো, আমার ধারণা যে থিয়েটার একবার যারা অভিনয় করতেন তারা তাদের পক্ষে এক থিয়েটার একেবারে ছেড়ে দেওয়া কখনো সম্ভব না, কারণ ওটার যে রোমাঞ্চ আছে সেটা একেবারেই অন্য, মানে যে কোনো লাইভ পারফরমেন্সের। তুমি কনসার্ট, যারা গান গান তাদেরও রেকর্ডিংয়ের অভিজ্ঞতা আর লাইভ কনসার্টের অভিজ্ঞতা একদমই আলাদা, সবসময় চান তারা। তো সেই রকমই অভিনয় যারা থিয়েটারে করেছেন ওটার একটা অন্য চার্ম আছে, সেটা আমি সবসময় মেনটেন করতে চাই। এখনও ওই যেটা বললাম যে সময়ের অভাবে একটু কমে গেছে, কিন্তু ওটা বেশি দিন যখন হয় যে আমি অনেক দিন নাটকের শো করছি না বা কিছু, তখন একটা অস্বস্তি হয় যে ওটা থেকে যে অফ হয়ে রয়েছি অনেক দিন ধরে করছি না। কারণ এটা মানে শুধু অভিনয়ের চর্চার জন্যে না, থিয়েটার করা একটা লাইফেরও একটা এক্সপিরিয়েন্স, সেটা থেকে সেটা করতে গিয়ে অনেক কিছু শিখেছি।
চাকরি ছেড়ে পুরোপুরি থিয়েটারে আসলে মানে অভিনয়ে এই সাফল্যটা পাবে তখন তো তুমি একেবারেই ভাবোনি, এবং সেটাকে তুমি সেভাবে দেখতেও না, ভালোবেসে এসেছিলে এই জায়গাটাতে। সো যদি সেটা বলে থাকি যে থিয়েটার করব একটা রুটি রুজিরও কারণ হয়ে দাঁড়ায় যে কিভাবে চলবে নিজের জীবনটা, সেটা নিয়ে কোনো সময় কোনো চিন্তা কাজ করেছিল তোমার বা তোমার পরিবারের তরফ থেকে কতটা কি সমর্থন ছিল?
না দেখো, আমার আমার পরিবারের, শুধু পরিবারের না, আমার রিলেটিভরা, চেনা শোনা, চারপাশে যারা আছেন, আমার বন্ধু বান্ধবরা, তারা কেউই অভিনেতা না এবং অভিনয় করেন না, মানে থিয়েটারও করেন না, ফিল্মেও করেন না, কিছু না। আমি আমার চারপাশে সবসময় দেখে এসেছি যে এটাই হয় যে বাচ্চারা স্কুলে ভর্তি হয়, তারপর তারা এডুকেশন কমপ্লিট করে, একটা সময় মাস্টার্স ব্যাচেলার্স যাই হোক, তারপর তারা চাকরি করে। আমিও কিন্তু সেটাতেই অভ্যস্ত ছিলাম। তার সাথে আমি থিয়েটারটা করতাম, সেটা শখে করতাম। কিন্তু সুতরাং এটা খুবই আমার আমার এবং আমার সারাউন্ডিংস যদি ভাবি তাহলে সেই হিসেবে কিন্তু সেটা খুবই একটা অনিশ্চয়তার মধ্যে ঝাঁপ দেয়া। কিন্তু আমি আমি কোনোদিন কোনোভাবে বাধা পাইনি। আমি যেটা করতে চাই সেটা করবার জন্য সবসময় আমার স্বাধীনতা ছিল। তো এইটাও যখন করেছি, আর আমি নিজে খুব ক্যালকুলেটিভ না আর কি, আমার লাইফে এই এই এখনও আমি এই যে আমার এই অভিনেতা ক্যারিয়ার, আমার তার মধ্যে কিছু খুব মানে মেটেরিয়ালিস্টিক কিছু মাইলস্টোন ঠিক করা নেই আমার জন্যে। আমি এটা ভালো লাগছে করছি, হ্যাঁ অবশ্যই টাকা পয়সার প্রয়োজন তো সবারই আছে, সেটা আমারও আছে, কিন্তু আমি ক্যারিয়ারটাকে শুধু ওইটা দিয়ে দেখতে চাই না বা ওরমভাবে ভাবিও না। আমার অনিশ্চয়তা দেখো যদি খুব আমার মধ্যে খুব চেপে বসতো তাহলে কিন্তু আমি ওই ডিসিশনটাই নিতে পারতাম না। হ্যাঁ, সত্যি খুব একটা আনসার্টেনিটির মধ্যে জাম্প করেছিলাম, কিন্তু সে নিয়ে আমি কোনো বাধা পাইনি আর আমার নিজের কোনো সংশয় ছিল না। কিন্তু আমি কোনো কনফি আমি কনফিডেন্টও ছিলাম না যে আমি একটা কিছু করেই ছাড়বো। হ্যাঁ, মানে এরকম আমার কোনো মানে ভেতরে খুব কনফিডেন্স ছিল তা না, কারণ আমি তো এটা করেই দেখিনি কখনো। মানে আমি যেটার ধরো স্বাদই পাইনি কখনো, সেটা সেটার সম্বন্ধে আমি আইডিয়া করবো কী করে, কিন্তু আমি ভয় পাইনি।
ইন্ডাস্ট্রি এই কয়েক বছরে খুব আপন করে নিল তাহলে।
হ্যাঁ, আমি এটা সম্বন্ধে খুবই পজিটিভ এই কারণে দেখো, কারণ আমি সত্যিকারের একজন আউটসাইডার। মানে আমার কোনো যোগাযোগ কিছু আমি এখনও তো অনেককে চিনি না, মানে অনেকের সাথে আমার যাতে আলাপ হয়েছে, যাদের সাথে কাজ করেছি সেটা জানি না যে কি, কিন্তু আমি তো সত্যি যাদের সাথে কাজ করেছি, যাদের সাথে কোনোভাবে আলাপ হয়েছে, আমি তাদেরকেই একমাত্র চিনি। কিন্তু একজন একদম বাইরে থেকে আসা একজন অভিনেতা, এবং আমাকে তো তারা সুযোগ দিয়েছেন বলেই আমি করেছি, এবং সেখানে সত্যি আমি এত বছর, এই যে ছ বছরে আমি শুধু আমার কাজটুকু করে গেছি আর কিছুই করিনি। হ্যাঁ, তো এই যে একদম একদম একজন বাইরে থেকে আসা একজনকে আপন করে নেওয়া, আমি শুধু ভালোবাসা, স্নেহ এটাই পেয়েছি আর কি, বন্ধুত্ব যাই বলো। কোনো রকমের যদি অন্য ধরনের অভিজ্ঞতা হতো তাহলে আমার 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 কেসটা যদি আলাদা <laughs> করে দেখি আমি, এটা খুবই পজিটিভ কেস এবং সবাই আমাকে আপন করে নিয়েছেন বলেই আমি এটা করতে পেরেছি।
আমরা প্রধান নিয়ে কথা বলছিলাম, তো ট্রেলারের একটা তো যেটা তোমাকে আমি বললাম সেটা তো একটা বিরাট ফিডব্যাক রয়েছে, কিন্তু এই যে শুটিংটা সকলে মিলে, শুটিং এর পর একটা আড্ডা তো হতো বলো সকলের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আড্ডা হতো। আমি সব সময় খুব আড্ডায় পার্টিসিপেট করতে পারতাম না, পারতাম পারতাম না মানে কি আসলে অনেক রকম হয়। একটা দেখো, আমি এদের এই যে যারা যারা আমার সাথে কাজ করেছে তারা সবাই আমার থেকে সিনিয়র, বোধহয় একমাত্র সৌমিতৃষা বাদে বাকি সবাই আমার থেকে সিনিয়র। মানে বয়সের কথা বলছি না, ইন্ডাস্ট্রিতে তারা সবাই সিনিয়র এবং একজন আরেকজনের সাথে বহু বছর বহু প্রজেক্টে কাজ করেছে। সেক্ষেত্রে আমি নতুনই কম্পারেটিভলি। আমি সবসময় না আড্ডা দিচ্ছে আমার একটু মানে ওর মধ্যে ঢুকতে একটু অস্বস্তি, একটু কুণ্ঠা হয় যে আচ্ছা ওরা তো অনেক দিনের পরিচিত, তার মধ্যে কি আমি ঢুকে হুট করে ঢুকবো, উচিত হবে কি? কিন্তু আমাকে দেখলে সবাই ইনভাইট করে, আর আমি অনেক কথা বলতে পারি না, অনেক আড্ডা দিতে পারি না, আমি একটু আড্ডার মধ্যেও আমি একটু চুপচাপ থাকি, হয়তো শুনি, তো এইরকম। কিন্তু আমি অনেক সময় পার্টিসিপেট করেছি। যেদিনকে ধরো খুব লং শিডিউল হতো সেদিনকে আর পারতাম না, রাত অবধি এসে খেয়ে হয়তো শুয়ে পড়তাম। কিন্তু আদারওয়াইজ আমি হয়েছে অনেক সময় তো সবাইকে একদম ডেকে আনা হয়েছে, কিছু কমন এরকম পার্টি, ধরো এরকম লনে হতো রাত্রিবেলা, বসা হতো, আড্ডা হতো, সেইগুলোতে গেছি। কিন্তু এনজয় করেছি খুবই। মানে শুটিংয়ের সময়ও তো সারাদিন ধরেই আড্ডা হতো, আমরা তো একই জায়গায় থাকতাম, একই জায়গায় শ্যুট করতে যেতাম, তো সমস্ত ওই ঘুমোবার সময়টুকু বাদে সবাই সবার সাথে আড্ডা, তার মধ্যে কেউ কেউ আছে খুব আড্ডাবাজ, তো তারা খুব ভালো পারে। আমি হয়তো কখনো কখনো একটু অফ হয়ে গেছি, ঘুমিয়েছি, রেস্ট নিয়েছি, এইসব করেছি, কিন্তু খুব মজা করে কেটেছে।
পর্দার জটিলেশ্বর বেশ রসিক, বেশ মজার, যতটা ট্রেলারের আমরা ইঙ্গিতটা পেয়েছি। অনির্বাণ দাও কি একটু মজার নাকি একটু রিজার্ভ থাকো?
এই আমার নিজের সম্বন্ধে নিজেকে এরকম বলাটা খুব মুশকিল। আমি খুব বেশি মানে আমি খুব এক্সট্রোভার্ট না, মানে আমি গিয়ে অনেকের সাথে কথা বলতে, এগিয়ে গিয়ে কথা বলতে পারি না। আমি হয়তো অনেক বড় গ্যাদারিং হলে হয়তো চুপচাপ বসে থাকি, যা চেনা লোক এলে আমি কথা বলি। হ্যাঁ, আমি এগিয়ে গিয়ে খুব একটা পারি না। আর আমার সম্বন্ধে আমার যে পপুলার ইমেজ সেটার সম্বন্ধে সেটার জন্যে অনেকে মনে করেন যে আমি বোধহয় খুব ওরকম হাসি খুশি, খুব জোভিয়াল। আমি ব্যক্তিগত জীবনে অতটা না, মানে আমি খুব গম্ভীর না, কিন্তু অতটাও পারি না আর কি। হ্যাঁ, মানে সেটা একটা অনেকের দেখে একটা মনে হয় যে মিসম্যাচ বোধহয়, আমার স্ক্রিন ইমেজ পপুলার যেটা তার থেকে খুব আলাদা।
শেষ করব, শেষে প্রধান আসছে বাইশে ডিসেম্বর, তো তোমার দর্শকদের এবং প্রধানকে নিয়ে যেই মানে কি বলবো জনপ্রিয়তাটা তৈরি হয়েছে জটিলেশ্বরকে নিয়ে, তারপর তো মনে হয় বড় পর্দাতেই খুলবে।
শুধু জটিলেশ্বরকে নিয়ে না, যখন যবে থেকে ধরো ছবিটা অ্যানাউন্স হয়েছে বা যবে থেকে ট্রেলার এসেছে, যা ফিডব্যাক পেয়েছি সেটা খুবই এনকারেজিং। তো আপনারা অলরেডি জানেন যে বাইশ তারিখে এটা আসছে। খুব যত্ন করে প্রচুর সময় দিয়ে, এটাও একটা খুব বলার মতো বিষয় যে বাংলা ছবি এতদিন ধরে পঁয়ত্রিশ দিনের ওপর শুটিং এখন আর হয় না, তো সব কিছু মিলে আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং প্রচুর ভালো অভিনেতারা রয়েছেন। আশা করা যায় যে আপনারা হতাশ হবেন না ছবিটা দেখে। তো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই সুযোগে যে বাইশ তারিখে রিলিজ হচ্ছে, আপনারা অবশ্যই যান, দেখুন এবং আমাদেরকে জানান কেমন লাগলো ছবিটা।